পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল 76তম প্রজাতন্ত্র দিবস। 26শে জানুয়ারি শনিবার সকাল আনুমানিক 8টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে, যেখানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপির উত্তর ত্রিপুরা জেলার জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, বিজেপির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ, যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি জয়জিৎ শর্মা সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ ও জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বগণ।